ডেকে আনার পরে এখন নূররা মার খাওয়া শুরু হবে এবং আমার ধারণা এই মারের পাল্টা শুরু হলো, নূরদেরকে পিটানোটা শুরু হলো। হ্যাঁ, হয়েছে কি, এরা ভয় পাইছে।
কি বলে
আমি তো অনেকদিন থেকে বলতেছি এরা সাংঘাতিক ভয় পাইছে। এখন এখন এই নূরের নূরের মারটা কিন্তু ওদের ভীতিটাকে, মানে বুকে কম্পন লাগে না, বুকের মধ্যে কাপ লেগে গেছে যে মাই গড।
হুম দিল ধারাক্তায়।
হ্যাঁ, খুবই এখন হ্যাভি ভয় পাইছে। এখন এখন দেখা যাক যে আমার ধারণা সেনাবাহিনী মারে নাই। সেনাবাহিনী কি কামে এই এই একটা ফালতু মশা মারতে যাবে?
না পেটাচ্ছে তো, এই ভিডিওতে পেটে পেটাচ্ছে তো, পেটাচ্ছে এই ভিডিওতে পেটাচ্ছে।
নুরা তো এক, হ্যাঁ, সেনাবাহিনী পিটাচ্ছে
হ্যাঁ হ্যাঁ, আমি একটু একটু দেখাই। মবস্টার, আপনি এই শব্দটি আমাদের সাথে পরিচিতি দিয়েছেন। সার্জিস আলম, তার অনেক বিশেষণ, জমিদারের পুত পুত আরো অনেক কিছু। তো জমিদারের পুত লিখছে এই যে তার বড় ভাই আধ্যাত্মিক গুরু আহ নুরুল হক নূর মাইরটা খাইছে কার কাছ থেকে? মাইর খাইছে হচ্ছে যে ইয়া সেনাবাহিনী পুলিশের কাছ থেকে। আমরা এই ভিডিওটা দেখবো। সে বলছে যে ফ্যাসিস্ট বিরোধী লড়াইয়ের মাধ্যমে হাসিনার পতন আন্দোলনের অন্যতম সহযোদ্ধা নূর ভাইয়ের উপরে সেনাবাহিনীর এই বর্বর রক্তাক্ত হামলাকে আমি স্বাভাবিক হামলা হিসেবে দেখি না। মানে হামলা বা স্বাভাবিক অস্বাভাবিক, ওকে। আর্মি কখনো ওপরের নির্দেশ ছাড়া একটা পাও ফেলে না, ওপরের নির্দেশ ছাড়া। সে আবার কিন্তু বলেছিল আর্মি হচ্ছে যে ইয়ে। আচ্ছা, সেনাবাহিনীর মধ্যকার কার নির্দেশে নূর ভাইকে রক্তাক্ত করা হলো এর জবাব সেনাপ্রধানকে দিতে হবে। সে নূরের বানান লেখছে ভুল, নূর তার বানান নূর লেখে রস্যকার দিয়ে। আচ্ছা, সেনাবাহিনীর মধ্যকার কারা একটি পার্টির আহ্বায়ককে মেরে মেরে হলেও জাতীয় পার্টিকে রক্ষার মিশনে নেমেছে সেটাও খুঁজে বের করতে হবে। মানে রক্ষার, জাতীয় পার্টিকে রক্ষা করবে কেন? তারা জাতীয় পার্টিকে ধূলিসাৎ করে দেবে, রক্ষা করা যাবে না। দেখেন চক্রান্তকারী সন্ত্রাসীদের মুখ থেকেই কিন্তু বের হয়ে আসে তারা কি বলতে চায়। পুলিশের মধ্যকার যে আওয়ামী দালালেরা এখনো রয়ে গেছে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে। এই সেনাবাহিনী এবং পুলিশ অবশ্যই নুরুল হক নূরকে ভালো করে চিনে চিনে আচ্ছা, তারপরও প্ল্যান করে তাকে রক্তাক্ত করা হয়েছে। যারা পেছন থেকে কালো হাতের খেলা দেখালো, দেখানোর চেষ্টা করেছে, তাদেরকে কালো হাত ভেঙে দিতে হবে। ও ও এটা বুঝতে পারছি যে ও আছে ভয়ে যে নূর ভাইয়ের তো আমার চেয়েও বেশি ইয়ে ছিল একটা সময়, দাপট ছিল। আহ নূর ভাই একদম সরাসরি আমার আম্মা, হ্যাঁ এটাই তো, নূর নূর ভাই আমাদের আম্মার সাথে, মানে তাদের ভাষায় তাদের তার কাছে তো আম্মা ছিল শেখ হাসিনা, আম্মার সাথে যে দেখা করছেন গণভবনে, আমি তো তাও যেতে পারি নাই, পেছনে ছিলাম ছাগলের তিন নম্বর বাচ্চার মতো।
নূরের নূরের শিষ্য না তারা, ওরা তো নূরের শিষ্য।
সে নূর ভাইরে এই পিটানটা দিছে সেনাবাহিনী, আমার না জানি কি করবে, বাঁচাও বাঁচাও বন্ধু বাঁচাও।
শুরু
স্বাধীনভাবে জাতীয় পার্টিকে ধ্বংস করতে হবে, মারতে দিতে হবে, এবং সেই পুলিশ মিলিটারি চাইলে হামলা করতে পারবে, কিন্তু সেটা স্বাভাবিক আর অস্বাভাবিক হামলা, এটা তাদের কাছে স্বাভাবিক হামলা না, অস্বাভাবিক হামলা। জি কি বলবেন?
না, হয়েছে কি, এরা ভয় পাইছে। আমি তো অনেকদিন থেকে বলতেছি এরা সাংঘাতিক ভয় পাইছে। এখন এখন এই নূরের নূরের মাঠটা কিন্তু ওদের ভীতিটাকে, মানে বুকে কম্পন লাগে না, বুকের মধ্যে কাপ লেগে গেছে যে মাই গড।
হুম, দিল ধারাকতায়
হ্যাঁ, খুবই এখন হ্যাভি ভয় পাইছে। এখন এখন দেখা যাক যে আমার ধারণা সেনাবাহিনী মারে নাই। সেনাবাহিনী কি কামে এই এই একটা ফালতু মশা মারতে যায়?
না পেটাচ্ছে তো, এই ভিডিওতে পেটে পেটাচ্ছে তো, পেটাচ্ছে এই ভিডিওতে পেটাচ্ছে।
নুরা তো এক, হ্যাঁ, সেনাবাহিনী পেটাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আমি একটু একটু দেখাই, মানে মানে এটা
প্লিজ একটা তাহলে আপনার দর্শকদের এখানে, এটা তাহলে বিশাল ঘটনা কিন্তু বাংলাদেশের যদি সেনাবাহিনী পিটাই থাকে তাহলে কিন্তু এইটা একটা মোড় বলতে পারেন।
আমি এক্ষুনি দেখাচ্ছি, সেনাবাহিনী পেটাচ্ছে।
কিন্তু দুটাই দুটাই বাংলাদেশে মোড় হবে।
আমরা এই
যদি পাবলিকও পিটায় থাকে তাও একটা ঘটনা, আবার সেনাবাহিনী পিটায় হলো এটা একটা বড় ঘটনা হবে।
আমি ওর লেখাটাকে যদি একটু সরাইতে পারতাম, দাঁড়ান, বলার লেখাটা সামনে এনে তো ভুল।
হ্যাঁ, দেখা যায় না।
এই দেখেন, এই দেখছেন মিলিটারি, এই দেখেন, এই মিলিটারি দেখে খোঁচাচ্ছে লাঠি দিয়ে। এই দেখেন, এই মিলিটারি দেখে লাথি দিচ্ছে, দেখছেন?
ও, কেউ একজন ধরে রাখতেছে তাকে, তাই না? না একজন বাঁচার চেষ্টা করতেছে তার।
এই স্পষ্ট, এই মিলিটারি, স্পষ্ট মিলিটারি, বরং পুলিশের সংখ্যা খুব কম।
হ্যাঁ, মিলিটারি চেনে নাই। সেটা প্রধান বলবো খালেদা জিয়ার মতো ইয়েতে গিয়ে পার্লামেন্টে দাঁড়ায় সাংবাদিকদের পিটানোর পরে খালেদা জিয়া কি বলছিল জানেন?
এই দেখেন, এই দেখেন সেনাবাহিনীর, জি একটু ভিডিওটাই করে সেগুলো দেখেন, এখানে নূরকে মিলিটারি বাঁশ দিয়ে খোঁচা দিচ্ছে, দেখেন বুক, এই দেখেন, এই দেখেন, এই নূরকে পেটাচ্ছে, এই হচ্ছে নূর,
হ্যাঁ জি, I am so sorry, আমার এরকম পিটানো দেখে হাসতে হচ্ছে,
এই পড়ে গেছে, দেখেন দেখেন, তারপর নূর দেবে দৌড়, এই দেখেন, এই এই হ্যাঁ, নূরের সাথেটা ওই এটা দৌড় দিচ্ছে।
তাই নাকি?
আবার দেখেন বাঁশ দিয়ে খোঁচাচ্ছে, এটা কিন্তু সিগনিফিক্যান্ট, দেখেন, এই দেখেন, এই দেখছেন, একদম নূরের বুক বরাবর।
ও ইয়েস।
নূর বলছে এই কি হলো? আমি কইলাম এটা কি হইতেছে, এটা খেলা ঘুরে গেছে। জি, মিলিটারি একদম ফ্রন্টে থেকে মিলিটারি, পুলিশ ছিল দুই একটা, পুলিশ হালকা লাঠি, মিলিটারি বুট দিয়ে লাথি মারছে, এটা দর্শকরাও দেখছিলেন। জি, খেলা এখন কি বলবেন, কারো মায়ের দেখে আমি হাসতেছি না, মানে চৌকিদার যারা,
না, আমার আমি আমি হাসতেছি এই জন্য আমার লজ্জাও পাচ্ছে, কিন্তু আমি জানি না ভেতরে আমার একটা কি ধরনের একটা পুলকিত ভাব লাগতেছে। আমি কি করবো বলেন তো? এই আমার ভালো লাগাটা আমি প্রকাশ না করে পারতেছি না।
হ্যাঁ, আর এটা তো আমি আমি বারবারই কথাটা বলছি, সমন্বয়কদের যখন সমন্বয়কদের যখন সারা বাংলাদেশে ধোলাই দিয়ে ঝুলিয়ে রাখবে, আমরা বলবো আরে এটা করা ঠিক হইতেছে না, আরে মুখ দিয়ে বের হয়ে গেলে কি করবো হাসি।
কি করবেন বলো? আমি মানে এরা যা করেছে তার, আপনি কোনো একটা উদাহরণ দিচ্ছিলাম যে মনে আছে ওই যে ইয়ের কথা, ওই যে রিসোর্টের কথা যেখানে বলছিল, ওখানে আপনি দেখেন যদি সময় মতো যদি আর্মি যেত তাহলে এত বড় একটা রিসোর্ট, এত বড় একটা বড় সম্পদ এটা ধ্বংস হতো না।
তো আর্মির এই ভূমিকা, আর্মি যে, হ্যাঁ
ভাই একটা জিনিস একটা জিনিস একটা জিনিস এক সেকেন্ড, একটা জিনিস মিসিং হচ্ছে। আমি চাইলে আপনার ভিডিওটা দেখাইতে পারি। ওই মিছিল মবের সাথে সাথে আর্মি ছিল, মিলিটারি ছিল।
জি
সার্জিস যে কথাটা বলছে, ওপরের নির্দেশ ছাড়া মিলিটারি কিছুই করে না। মিলিটারি বলা হয়েছে পাশে পাশে থাইকো, বাধা দিও না, মিলিটারি বাধা দেয় নাই।
হ্যাঁ, তাহলে তাহলে মারটা,
মিলিটারি ছিল এখানে, হ্যাঁ মিলিটারি ছিল।
আচ্ছা তাহলে মারটা খাইছে আর কি। এখন দেখা যাক এটা বাংলাদেশের কোনো পরিবর্তন নাহলে সার্জিস তো আর্মির বিরুদ্ধে কথা বলার কথা না, তার লেজ অন্য জায়গায় বাঁধা আছে, বুঝছেন, ও গিট্টু দেওয়া আছে তাকে। সেই গিট্টু দেওয়া লোক যদি এই কথা বলে তাহলে সামথিং হ্যাজ গন রং। তো সেনাবাহিনীর এই ভূমিকাটা আমি আমি ধারণা করি যে পুরো সেনাবাহিনীর ভাবমূর্তি রক্ষার জন্য একটা কিছু হইতে পারে, কিন্তু এটা যথেষ্ট না। সেনাবাহিনী তার সামনে দিয়ে যে ঘটনাগুলো ঘটেছে, সে ধরেন সেনাবাহিনী কোথায় ছিল যখন লতিফকে লতিফ সিদ্দিকীর গায়ে হাত তোলা হয়, কোথায় ছিল সেনাবাহিনী? এত বড় একটা ঘটনা দেড় দুই ঘন্টা ধরে চলছে, সেখানে সেনাবাহিনী যায়নি কেন? এখন এখানে কেন সেনাবাহিনী গেছে? এর মধ্যে কোন একটা কিছু আছে, বুঝছেন? তো সেই কিছুগুলো আমরা হয়তো ডট মিলাইতে পারবো না, সেই ডট মেলানোর জন্য আবার আমাদেরকে অনেক গোয়েন্দা বৃত্তি করতে হবে, ভেতরের খবরটা জানতে হবে,
জি, তাহলে একটা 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 ভিডিও দেখেন সাইফুল আমিন ভাই, একটু আম সরি, একটু আমি দেখাচ্ছি এখানে যে সেনাবাহিনী ছিল, আমি একটু দেখাই। আহ এক সেকেন্ড, আমার এখানে আহ আমি একটু দেখাই সাইফুল আমিন ভাই প্লিজ। মানে আপনি একজন বিজ্ঞ মানুষ হিসেবে আমি জানি যে আপনি এখানে ইকুয়েশনটা মেলাতে পারবেন যে কেন এখানে সেনাবাহিনী আছে।
হ্যাঁ না ঠিক আছে।
মানে এই যে আপনি বলছেন না অসামাজিক কার্যকলাপ কার্যকলাপের অভিযোগে দিনাজপুরে বিনোদন পার্কে আহ হামলা, আপনি দেখেন তো, আপনি এখানে মিলিটারি দেখতে পাবেন। এই দেখেন, না না মিলিটারি আপনার মিছিলের সাথে ছিল, এই দেখেন।
মিলটা অনেক পরে আসছে না, এটা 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 সেকেন্ড মুভ। ফার্স্ট মুভে যখন ওরা ভাঙচুর করে ফেলছে প্রথম মুভে, হ্যাঁ এই যে এই এইটার এরা যখন ইয়ে বের হয়ে চলে যায় তখন তো ফার্স্ট মুভে ভাঙচুর করে ফেলছে, তারপর আবারও আসছে যখন ওদেরকে প্রতিরোধ করছে, হ্যাঁ এলাকার লোকজন ওই যে পান দোকানদার সিগারেট দেওয়া দেখবেন যে ওরাও ইট মারতেছে, ওই সময় সেনাবাহিনী আসছে, তখন আবার সেনাবাহিনীর সাথে ওরা ঢুকে পড়ছে।
ওকে
আর আরেকটা দেখেন, এখানেও লুটপাট, খেয়াল করে দেখছেন, এই যে হুজুর মোল্লা দাড়িধারী লোকজন ওই পার্কের সব খুলে নিয়ে যাচ্ছে সবকিছু।
ওকে, হ্যাঁ ওরা টিনের টিন টিন খুলে নিয়ে গেছে। হ্যাঁ জি, ওটা আমরা দেখছি।
তো ওদের উদ্দেশ্য তো লুটপাট ছিল, ওদের উদ্দেশ্য তো লুটপাট করা ছিল। সেই লুটপাটকারীদের সেনাবাহিনী রক্ষা করে, এটাই হলো সবচেয়ে দুঃখজনক বাংলাদেশে।
আওয়ামী লীগ কোথায় ভাই, খুঁজে পান?
আওয়ামী লীগ নির্বাসনে গেছে,
মানে পুরো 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 বাংলাদেশের পুরো বাংলাদেশের পাঁচই আগস্টের পর থেকে আওয়ামী লীগ কোথায়?
এটা দুর্ভাগ্যজনক। দেখেন, আহ, একটা দল আহ, সতেরো বছর ক্ষমতায় ছিল, একটা পরিস্থিতিতে তাদের ক্ষমতা ত্যাগ করতে হয়েছে, তাদের তাদের নেত্রীকে দেশ ছাড়তে হয়েছে, ঠিকই আছে, কিন্তু এই দলটার অস্তিত্ব কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। মানে এই দলের আমি যেটা বলবো, মানসিক যে শক্তি এটা পুরো হারাইছে। তার মানে এই দলের যে রাজনীতির যে ভিত্তিটা, যেটা যেটা তাদের মানসিক ভিত্তি, এই এই ধরনের লোকজন তাদের দলে এখন নাই। এই লোকগুলি নাই যারা বুক চিতিয়ে বলবে আমি আওয়ামী লীগ করি, আমরা আদর্শ আওয়ামী লীগ, এটা বলবে, এটা নাই। বেশিরভাগই যারা পালাইছে বা যারা সুবিধা নিচ্ছে এরাই বিভিন্ন জায়গাতে ক্ষমতায় ছিল। এখন যারা অরিজিনালি আওয়ামী লীগ করে তারা নেতৃত্ব পাচ্ছে না, বা নিজেরাও নেতৃত্ব গড়ে উঠার মতো তাদের ইয়ে হয় নাই, যোগ্যতা হয় না, কারণ দীর্ঘদিন যাবত তারা এই চর্চারই বাইরে। ওবায়দুল কাদেররা তো সমস্ত টাকা খেয়ে, চাঁদা খেয়ে টাকা দলের পদগুলি বিক্রি করছে। তো এখন ওই পদগুলি যে কাজগুলি করার কথা সেই লোকগুলি তো নাই, সেগুলো তো টাকা পয়সা নিয়ে হয় এদের সাথে ইয়ে করছে, সমঝোতা করে থাকতেছে অথবা পালাই গেছে। তাহলে যারা আছে, যারা মূল অন্তর থেকে যারা করে, অন্তর থেকে যারা করে তারা তো কোনো ইয়ে পাচ্ছে না, শক্তি পাচ্ছে না, তাদেরকে নেতৃত্ব কেউ দিচ্ছে না।
ওবায়দুল কাদের, হাসান মাহমুদই তো আওয়ামী লীগের পতন ঘটালো। ওবায়দুল কাদেরের জি
তো সো নেতা গড়ে উঠবে। এখন সময় হলো দেখবেন যে নিজে থেকে নেতা গড়বে, যেটা অবশ্যই শেখ হাসিনা বলছেন যে যেখানে দাঁড়াবে সে সেখানে নেতা বলে দিয়েছেন। এখন সেই জায়গাটা আসার মতো আমার মনে হয় আওয়ামী লীগ সেই নিজেদেরকে খুঁজে ওই ওই আওয়ামী লীগের লোকেরা যারা আওয়ামী লীগের রিয়েল ভালোবাসা, যারা বুক চিতে যুদ্ধ করবে বা এই মারামারি হলে মারামারি ঠেকাতে যাবে, সেই লোকগুলি এখনো নেতৃত্বে আসতে পারে নাই। এখন সেটার জন্য সময় দেয় আওয়ামী লীগ। আপনি যদি as a whole Awami League বলেন, আওয়ামী লীগ একটা রাজনৈতিক তো একটা দল কাঠামো, হ্যাঁ, এই কাঠামোটাই তো নেই। আপনি খেয়াল করছেন যে জিনিসটা কি পরিমাণ করাপ্টেড হয়েছে, যে দলটা, যে শেখ হাসিনার পেছনে বলছে আপা আপনি উন্নয়ন করেন, আমরা দল দেখতেছি, আর ওরা দল বিক্রি করছে। এ প্রত্যেকটা নেতা দল বিক্রি করছে। দল বিক্রি না করে থাকলে কি করে? আপনি তো নেতৃত্ব এমন একটা জিনিস, আপনি খেয়াল করেন নেতৃত্ব কেন পদগুলি কেউ জেনারেল সেক্রেটারি, কেউ জয়েন্ট জেনারেল সেক্রেটারি, কেউ অ্যাসিস্ট্যান্ট জেনারেল সেক্রেটারি কেন এরকম থাকে? কারণ একজন না থাকলে যেন আরেকজন সেটা ইয়ে পূরণ করতে পারে, ওই ওই জায়গাটা পূরণ করতে পারে। তাহলে পূরণ করার লোক নাই কিন্তু আওয়ামী লীগের মধ্যে। খেয়াল করছেন আপনি জিনিসটা? পুরো দলের মধ্যে একটা নেতৃস্থানীয় পুরো সেন্ট্রাল কমিটির মধ্যে শেখ হাসিনা ছাড়া আপনি কাউকে মানে দেখতে পান? অথচ জেনারেল সেক্রেটারি না থাকলে তো একজন জয়েন্ট জেনারেল সেক্রেটারি বুক চিরে দাঁড়ানোর কথা, যে যে বলতে পারতো ভাই আমি কোনো দুর্নীতির মধ্যে নাই, আমি দলের জন্য আমি এখন দাঁড়াচ্ছি। দাঁড়াচ্ছে না তো। কারণ কি? প্রত্যেকটা জায়গাতে এরা মানে কি বলে নিজেদেরকে নষ্ট করে ফেলছে, দল দলের সাংগঠনিক কাঠামোটা বিক্রি করে দিচ্ছে। এখন এই সাংগঠনিক কাঠামো ফেরত আসতে বা সাধারণ কর্মী থেকে বা যারা তখন যারা নেতৃত্ব দেওয়ার মতো ছিল তারা নেতৃত্ব পায়নি, তারা নেতৃত্বে আসতে তো সময় লাগবে, দিস এইটা সময় নিচ্ছে। কিন্তু আমি মনে করি যে মাঠ লেভেলের কর্মীরা কিন্তু বেশি দিন নেতৃত্ববিহীন থাকবে না, তাদের মধ্যে থেকে নেতা গড়ে উঠবে। সনদকে তো সংবিধানের মাথায় বসাইতে পারছে না, কোনো অধ্যাদেশ দিয়ে এটা হয় না, কোনো প্রক্লেমেশন দিয়ে এটা হবে না। আর প্রক্লেমেশনটা দেবে কে? রাষ্ট্রপতি। রাষ্ট্রপতির প্রক্লেমেশন করার ক্ষমতা যদি রাষ্ট্রপতির হাতে যায়, আর রাষ্ট্রপতি যে এই সরকারকে বরখাস্ত করবে না সে নিশ্চয়তাটা কি? মানে তার হাতে যদি আপনি বলেন যে রাষ্ট্রপতি এখন প্রক্লেমেশন দিবে, তো প্রক্লেমেশন দেওয়ার ক্ষমতা রাষ্ট্রপতির হাতে কখন যাবে? যখন এই এই বিশেষ পরিস্থিতিতে সে জরুরি অবস্থার মধ্যে যাবে। তো জরুরি অবস্থা গেলে তো রাষ্ট্রপতির হাতে ক্ষমতা চলে যাবে। চার বাহিনী, তিন বাহিনী প্রধান আর পুলিশ পুলিশ মিলায় রাষ্ট্রপতি কিন্তু তখন একক ক্ষমতা সম্পন্ন ব্যক্তি। তখন যদি এই ইউনূসদেরকে বরখাস্ত করে, সে তো এই করতে পারে, তাই না? তো সবটার মধ্যে একটা জটিলতা, যে যেটা বাস্তবায়ন সম্ভব না এরকম কিছু জিনিস সামনে এনে এরা আসলে গেঞ্জাম বাঁধাতে চাচ্ছে। এরা মোটামুটি একটা বিশৃঙ্খল পরিবেশের মধ্যে ওরা পাঁচটা বছর পার করতে পারলে আর আল্লাহর উপর ভরসা করে আছে। যারা মনে করতেছে তারা যেভাবে মব তৈরি করে করে মানুষের উপরে আক্রমণ করে করে মানুষকে যেভাবে দমায় রাখতেছে, তারা ভাবতেছে এটা করতে পারবে। কিন্তু নুরা পাগলার ঘটনায় আপনি বুঝেন, আমি কিছু জানতামই না, আমি এই ছবি দেখার পর নুরা পাগলার উপর আক্রমণের পর আমার মনে হয়েছে না, মব বোধ হয় মবের সমাপ্তি হবে, পাল্টা মবের যুগ আসতেছে এখন।
জি আহ সাইফুল আলম ভাই, বিএনপির যে আত্মহুতি দেওয়া যেটা মনে হচ্ছে, এই এটা কি তারেক রহমানের লোভের কারণে? মানে এখন যে বর্তমান অবস্থা, বিএনপি তো কোন ঠাসা, তারা শ্যাম রাখি না কুল রাখি কিছুই বুঝে বুঝে উঠতে পারছে না। এই অধপতনের মূলে কি তারেক রহমান?
এই অধপতনের মূল হলো ক্ষমতার লোভ, এক নাম্বার। সবারই কিন্তু ক্ষমতার লোভ আছে, কিন্তু বিএনপি মনে করেছিল যে ওই যে বললাম না, ফজলু ভাইরা বলতেছে তারা ধান রোপণ করেছে, বীজ বপন করেছে, ধান হয়েছে, দাওয়ালরা কেটে নিয়ে গেছে। এই যে দাওয়ালরা কেটে নিয়ে গেছে এটা তো বিএনপি জানে না। বিএনপি তো মনে করছে তারাই দাওয়াল, তারাই কাটছে ধান, কিন্তু ধান তো তারা কাটে নাই, ধান তো অন্যরা কেটে নিয়ে গেছে। ইউনূস মিয়া এসে বসে আছে মাথার উপরে। তারা তো প্রথম থেকে বিশ্বাস করছে তিন মাসের মধ্যে নির্বাচন হবে। আপনি যদি মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্যগুলো শুনেন, এই রিসেন্ট কালকেই উনি যেটা বলছেন আমি আপনার শোনাই, শুনলে আপনি বুঝতে পারবেন যে কত বড় বেকুবের দল। তারেক রহমানের লোভ তো আপনি এটা ধরেই নেন যে সে কোনো না কোনো ফান্দে সে পড়ছে, কোনো না কোনো ফান্দের মধ্যে সে আছে। আহ আমি মির্জা ফখরুল ইসলাম, হ্যাঁ দেখেন, ওনার এতদিনে মনে হয়েছে যে প্রত্যেকটা মানুষের ওনার এতদিনে মনে হয়েছে, আপনারা মনে রাখবেন তার বক্তব্য, কোট অ্যান্ড কোট আমি বলছি, মনে রাখবেন দেশে একটা ষড়যন্ত্র চলছে। তিনি কিন্তু ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছেন, সবাই ষড়যন্ত্রের গন্ধ পায়, কিন্তু ষড়যন্ত্র আগে বুঝতে পারেন, এখন বুঝতে পারছেন। সেই ষড়যন্ত্রটা হচ্ছে এই দেশে মধ্যপন্থা রাজনীতি, উদারপন্থী রাজনীতি, উদারপন্থী গণতন্ত্র, তাকে সরিয়ে দিয়ে একটি উগ্রবাদের রাজনীতিকে নিয়ে আসা বাংলাদেশে। এটা বাংলাদেশের জন্য চরম ক্ষতি করে। একদিন পরে ওনার বুঝতে পারে, আগে বুঝতে পারেননি। ওনার কিন্তু তারেক রহমানের সাথে প্রধান উপদেষ্টা যে ইউনূস মিয়া যে দেখা করে যে তারেক ট্র্যাপের মধ্যে ফেলছে, তখন ওনার কিন্তু স্বাগত জানিয়েছিলেন, মনে আছে? তারা স্বাগত জানিয়েছে তারেক, কিন্তু ওখানে কি ডিল হয়েছে এটা কিন্তু কেউ জানে না, নো ওয়ান নোজ। ওখানে কিন্তু খলিলুর রহমান ছিল, এটা মাথায় রাখতে হবে, যাকে নিরাপত্তা উপদেষ্টা বানিয়েছে। ওখানে কোনো একটা ডিল হয়েছে, যে ডিলের মাধ্যমে বিএনপি ক্ষমতায় আসতে পারবে না, বিনিময়ে তারেক রহমান ব্যক্তিগতভাবে লাভবান হয়েছেন। তাহলে উনি গত একটা বছর ধরে তিনি দেশে আসেন না কেন? উনি ব্যক্তিগতভাবে, উনি ব্যক্তিগত লোভের কাছে ইয়ে হয়ে এই পুরা দলটাকে বেঁচে দিচ্ছেন। এটা এখন এই ইয়েদের কাছে, মির্জা ফখরুল ইসলাম আলমগীরদের কথাই কিন্তু পরিষ্কার।
হুম
তিনি কিন্তু বুঝতে পারছেন যে দেশ উগ্রবাদের থাবায় চলে গেছে, কিন্তু তারেক রহমান কিন্তু এখনো বুঝতে পারছেন না। উনি কিন্তু ওই যে রসিয়ে রসিয়ে কথা বলে, হ্যাঁ।
এবং
আর ওনার ওনার জেনারেল সেক্রেটারি জেনারেল কিন্তু উগ্রবাদের আশঙ্কা দেখতে পাচ্ছেন।
এবং তাইফুল ভাই, ইন্টারেস্টিং ব্যাপার, আমি মনে করছিলাম যে খালেদা জিয়া বোধহয় মারা টারা গেছেন, তারে মানে প্রিজার্ভ করে রাখা হয়েছে আর কি মমি হিসাবে। এখন দেখি না, সেই পেয়ারে পাকিস্তান যে আসে উনি যে হ্যান্ডশেক করেন, হাতে হাত মেলান, কি আনন্দ আকাশে বাতাসে, কিন্তু রাজনীতি নিয়ে কোনো কথা বলেন না কেন?
উনি ওনার ছেলের হাতে বন্দী,
হুম
একদম ক্লিয়ার। অনেকে অনেক বাজে বাজে কথা বলে যে ওনার ছেলে যদি সুযোগ পায় তারা মেরে ফেলতো, বাট একটা জিনিস পরিষ্কার, উনি দলটা ছেলের কাছে বন্দী, উনি ছেলের জিম্মায় দিয়ে ওনার হাতে আর কোনো ক্ষমতা নেই। উনি যা বলেন তারেক তার উল্টা করে। এখন উনি তো প্রকাশ্যে বলতে পারছেন না এটা। আপনি কি জিনিসটা, এটা এক মা ছেলের ব্যাপার না। আপনি ক্ষমতা দিয়ে রাখছেন, কার্যকরী ক্ষমতা দিয়ে রাখছেন।
ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার।
আপনি একটা সিদ্ধান্ত দিচ্ছেন, মির্জা ফখরুল খালেদা জিয়া বলছেন মির্জা এটা করো, আর ওখান থেকে ফোন দিয়ে বলতেছে এটা করা যাবে না, এটা করো। সিম্পল।
তারেক তো তারেক তো আজকের চোর না, সে টেন পার্সেন্ট হাওয়া ভবন মানে আর ভালো হইল না, আগে দেশ বেচছে এখন দলই বেচে দিছে।